শিল্পোন্নত নগরী গাজীপুরের টঙ্গীতে আশঙ্কাজনক হারে বাড়ছে মাদক সেবীদের সংখ্যা ও মাদক ব্যবসায়ীদের দৌরাত্ম্য। যেখানে হাত বাড়ালেই মিলছে মরণ নেশা, ইয়াবা, ফেন্সিডিল, হেরোইন, প্যাথ্রিডিন, গাঁজা ও দেশি বিদেশি মদ। মাদকের এমন ভয়াবহতায় বিঘ্নিত হচ্ছে শিক্ষার্থীদের স্বাভাবিক যাতায়াত। তারা চান এর প্রতিকার। আর মাদক সেবীরা বলছেন, কর্মসংস্থানের ব্যবস্থা হলে তারা ছাড়বেন মাদক সেবন। গাজীপুরের টঙ্গী থেকে আব্বাস উদ্দিনকে সঙ্গে নিয়ে শাকিল খানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
গাজীপুরের টঙ্গী শিল্পনগরী, টঙ্গীর এরশাদনগর, কেরানির টেক, ব্যাংকের মাঠ, হাজির মাজার, রেল স্টেশন এবং এর আশপাশের স্কুল কলেজের পাশে থাকা অলিগলি যেন ভাসছে মাদকের ভয়াবহতায়। দেশবিরোধী প্রভাবশালীদের ছত্রছায়া এলাকাগুলো দিন দিন পরিণত হচ্ছে মাদকের আখড়ায়। আর মাদক ব্যবসায়ীদের যেন নিরাপদ অভয়ারণ্য এই টঙ্গীর ওই এলাকাগুলো। অভিযোগ উঠেছে এখানে প্রকাশ্যেই মিলছে যে কোনো প্রকার মাদক। এমতাবস্থায় টঙ্গীকে মাদকমুক্ত করতে স্কুল কলেজের শিক্ষার্থী সহ শিক্ষকরা চান মাদক সেবন ও বিক্রি বন্ধে আইনের কঠোর প্রয়োগ।
স্কুলের সামনে মানুষ দাঁড়ায় দাঁড়ায় গাঁজা খাইতেছে, আমাদের বড় বড় ভাই যারা তারাও খায় এবং আমাদের বন্ধুরাও জড়িত হয়ে যাচ্ছে এর সঙ্গে।
স্কুলের বাইরে এসে বড় বড় ভাইয়েরা গাঁজা খায়। আমরা স্কুলের টয়লেটে গেলে তারাও দেখি সেখানে গাঁজার গন্ধ, তাই আমরা ওখানে যেতে পারি না।
মাদকের বিরুদ্ধে কথা বললেই বড় ধরনের খেসারত দিতে হয় স্থানীয় সচেতন মহলকে। ভয়ে ক্যামেরার সামনে কথা বলতেও রাজি হননি স্থানীয়রা। সংবাদ প্রকাশ করলেও থাকে প্রাণনাশের ভয়। তবুও এই প্রতিবেদকের সাথে কথা হয় কতিপয় মাদক সেবীদের।
আমরা কোনো সাহায্য পাইতেছি না, কেউ দুটিতে সাহায্য করে না, তখন আমরা কি করবো? বাধ্য হইয়া পরে মনে করেন নিজে নিজে শুয়ে মারে, শুয়ে মারি, কেউ মারবো।
আমরা নেশা পানি খাই, সরকার আমার জন্য কিছু করে না, আমরা একটা কিছু করে খাইতে পারি।
কেউ আবার আপনজন নেই বলে করছেন মাদক সেবন, কেউ বলছেন একটুই তো সিদ্ধি সেবন এই আর কি।
মা বাপ নাই তো, আর অসহায়ের মাঝে পড়ছি, না পারতে নেশা করছি।
আমরা মনে করেন একটু সিদ্ধি সেবন করি।
সবার সাথে মিল্লা পঞ্চাশ একশো টাকা দিয়া গাঁজা সেবন করি আর কি।
এদিকে এ জেলায় মাদকাসক্তের সংখ্যা অন্যান্য জেলার চেয়ে বেশি উল্লেখ করে গাজীপুরে সরকারিভাবে নিরাময় কেন্দ্র প্রতিষ্ঠিত হলে ইতিবাচক সাড়া মিলবে বলে মত জেলা মাদকদ্রব্য অধিদপ্তরের এই উপপরিচালকের।
গাজীপুরে যে মাদকাসক্ত ব্যক্তির সংখ্যা সংখ্যা অন্যান্য জেলার চেয়ে তুলনামূলকভাবে বেশি। সরকারিভাবে কোনো নিরাময় কেন্দ্র নেই এখানে। গাজীপুরে যদি সরকারিভাবে কোনো নিরাময় কেন্দ্র দেওয়া হয় তাহলে আমার মনে হয় ইতিবাচক সাড়া পাওয়া যেতে পারে।
আর জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক বলছেন, শিশু আইন দু হাজার তেরো অনুযায়ী জেলা শিশু কল্যাণ বোর্ড এবং উপজেলা শিশু কল্যাণ বোর্ড রয়েছে, চলছে তালিকা প্রণয়নের কাজ।
শিশু আইন দুই হাজার তেরো অনুযায়ী জেলা শিশু কল্যাণ বোর্ড এবং উপজেলা শিশু কল্যাণ বোর্ড রয়েছে। হয়তো এই তালিকা হলে আমাদের এই শিশুদের হয়তো কিছুটা আমরা সহায়তা করতে পারবো।
তবে যে কোনো মাদকাসক্ত শহীদ আহসানুল্লাহ মাস্টার জেনারেল হাসপাতালে এলে ফ্রি ডোপ টেস্ট পরবর্তী পদক্ষেপের জন্য রেফার করা হয় বলে জানান এই মেডিকেল অফিসার।
কোনো মাদকাসক্ত যদি চিকিৎসার জন্য এখানে আসেন তাকে আমরা ফ্রি ডোপ টেস্টের ব্যবস্থা আছে এবং অন্যান্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী বিভিন্ন ধরনের কার্যকলাপের জন্য আমরা রেফার করি।
বিভিন্ন সময় আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানে কিছু সংখ্যক মাদক কারবারি গ্রেফতার হলেও জামিনে মুক্ত হয়ে আবারও সক্রিয় হয় তারা। আবার অন্যদিকে রাঘব বোয়ালরা থেকে যায় ধরাছোঁয়ার বাইরে। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.